নাটক দেখলে বাঁচি না, দেখছেন আমি একটু ভিডিও করব, তাগের জ্বালা আবার ভিডিও করার এই গেলি তোরা। কখন এরকম গ্রামের কষ্ট করি নাই, কিন্তু এখন নিজে কষ্ট করতেছি।
এই গাড়িটা কত ভালো।
বাড়ির কাজ সব শেষ করে গোসল করব, নামাজ পড়বো, খাওয়া দাওয়া করবো, অনেক কাজ আছে।
আপনারা দেখেন সূর্যমুখী সকালে ঘোরাতে পূবের দিকে।
এই যে আমার আব্বা যান। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমার বাসার সামনের ভিউটা দেখে আপনাদের সঙ্গে। অনেকে বলো মুক্তি আপু ভিউ দেখাও, তোমার বাড়ির ভিডিওটা অনেক সুন্দর লাগে, মাঠের ভিতরে ভিডিওটা অনেক সুন্দর লাগে। তো চলো আজকে একটু সামনের ভিউটা দেখাই। এখনও যদিও বাড়ির কাজ কিন্তু শেষ হয় নাই, তারপর চলো আমরা দেখি একটু যতটুকু হয়েছে। আমার এটা হচ্ছে মেঠো রাস্তা, যদিও এই রাস্তাটা একদমই ভালো না, এই যে গাড়ি ঘোড়া চলার কারণে রাস্তাটা নষ্ট হয়ে যায়। তো সামনে যেহেতু বর্ষার সিজন আসতেছে, বৃষ্টির সময়, তো তার জন্য আগে থেকে আমি দেখো ইট নিয়ে আসছি, বালি নিয়ে আসছি, ইটের খোয়া নিয়ে আসছি। আর এদিকে দেখো, এদিকে আমি কিন্তু সন নিয়ে আসছি। তো যদিও এখন আমার বাড়ির কাজ শেষ হয় নাই, তো এই কারণে মিস্ত্রিদের কাজ করানোর জন্য আমি আগে থেকে সব রেখে দিছি। আর এই যে দেখো আমার ভিউটা দেখাই, দেখো কাজ কিন্তু শেষ হয় না। দেখো ঘরের সামনে অনেক উল্টাপাল্টা জিনিস, কেউ কিছু মনে করো না, বাড়িতে কাজ ধরলে এরকমই হয়। আর এই দেখো আমি সূর্যমুখীদের যে বাড়ির সামনে একটা ভিউ তৈরি করছি সেটা শেয়ার করতেছি তোমাদের সঙ্গে। আমার কিন্তু এখনও রান্নাঘর নাই জানো, এই রান্নাঘর নাই দেখে দেখো এখানে আমি রান্না করি। আর ওটা ওই যে ওয়াশরুম হচ্ছে, আর এই যে আমার ঘরটা, মাটির নিচের ঘরটা, আর ওই যে আমার ওয়াশরুম বানানো হচ্ছে, তার সাইডে রান্নাঘর হবে। আর এই যে দেখো সূর্যমুখীর ভিউটা দেখো, ওয়াও, একদম ওয়াও করে ফেলছি, অনেক সুন্দর না বলো? মুক্তি আপুর বাড়িটা কেমন লাগছে একটু বলো না তোমরা। তোমরা কমেন্ট করলে সে কমেন্টে অনেক উৎসাহিত হই। যত কষ্টই হোক, কখনো এরকম গ্রামের কষ্ট করি নাই, কিন্তু এখন নিজে কষ্ট করতেছি। কি করব বলো, মেয়েদের সবার বিয়ে হয়ে গেছে, সবাই শ্বশুর বাড়িতে। এখন তোমাদের রানা ভাইয়া মুক্তি আপু তো একা হয়ে গেছে। তা একাকিত্ব জীবন আসলে খুব কষ্টের, কিন্তু এই যে দেখো গাছ লাগানো, সবজি করা, ফুল ফল নিয়ে মানে বেঁচে থাকার জন্য কিছু করতে হয়। তো বেঁচে থাকার জন্য এই যে দুইজনে খুব ব্যস্ত থাকি নিজেদের নিয়ে, সবজি লাগানো নিয়ে, ফুল ফল নিয়ে, বাড়ির নতুন বাড়ির কাজ নিয়ে ব্যস্ত থাকার চেষ্টা করি। তো সবাই বলবা কেমন হয়েছে। আর এই যে মুক্তি আপুর সূর্যমুখী ফুলের একটা বাগান, এক সাইডে অল্প একটু জায়গায় বাগানটা করেছিলাম। কেমন হয়েছে সবাই সুন্দর একটা কমেন্ট করে বলবা আপু ভাইয়ারা। ও খোলা মাঠে বসে বসে রান্না করতেছি। ওই যে আমি বললাম আমার তো রান্নাঘর নাই। দেখেন কি বাতাস, সেই লেভেলে বাতাস।
আজকে রান্না করতেছি হচ্ছে তোমার ওই যে আমাদের যে মেয়ের অনুষ্ঠান করতে চেয়েছিলাম, হঠাৎ করে তো রাকিবের একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায়, যে কারণে আর রান্না করা হয় নাই। তো তার আগে আরেক দিনের অনুষ্ঠান হয়েছিল, সে অনুষ্ঠানে অনেকগুলো গিলা ছিল, মানে মুরগির গিলা। তো সেই গিলা এখন রান্না করেছি ছোট ছোট আলু দিয়ে, আর সঙ্গে পটল ভাজা, ভেন্ডি ভাজি। তো এই হবে আজকে আমাদের দুপুরের খাবার। এই যে অলরেডি আমার মুরগির মাংসের গিলা রান্না করা হয়ে গেছে, এদিকে পটল ভাজা হয়ে গেছে, আর এদিকে হচ্ছে ভেন্ডি ভাজি করতেছি। আমার সে ভাইরাল কড়াই, এই ভাইরাল কড়াইটা প্রত্যেকটা ভিডিওতে রাকিবা আমাকে পচাইতো, যখন রাকিবা আমার এখানে ছিল বিয়ের আগে। আর অবস্থা অনেক খারাপ, অনেকে বলতে পারেন আপু কি অবস্থার ভিতরে রান্নাবান্না করতেছো, কি করবো বলো, এখনও তো বাড়ির কাজ শেষ হয়নি। আর এই দেখো আমার ক্ষেতে আমার নিজে হাতে লাগানো অনেক টমেটো। আর আশা করি এরকম ভাইরাল কড়াইগুলো প্রত্যেকটা গৃহিণীর ঘরে আছে। আমার পাশে কিন্তু দেখো সূর্যমুখীগুলো তাকিয়ে আছে সূর্যের দিকে, কি সুন্দর করে দোল খাচ্ছে দেখছো? দেখছো অনেক সুন্দর করে দোল খাচ্ছে আমার সূর্যমুখী বাগানের সূর্যমুখীগুলো ওই যে। তো গল্প করতে করতে, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে রান্নাটা প্রায় হয়ে গেছে, এখনও অনেক কাজ আছে। এই যে টমেটোগুলো, এই টমেটোগুলো ভালোভাবে প্রসেস করে ডিপ ফ্রিজে রেখে দিব, ফ্রোজেন করে। আরও কিছু টমেটো তুলতে হবে। হাতের কাজগুলো সারি, তোমার ভাইয়া বাসায় নেই, তাড়াতাড়ি হাতের কাজগুলো সেরে নিতেছি, কারণ বাগানে একটু কাজ আছে বিকালের দিকে। গ্রামে থাকি, গ্রামের বউ হয়ে গেছি, একটু গ্রামীণ পরিবেশটা না করলে হয় বলো। করে আবার চুকুমুকু ঘুমাচ্ছে। একদমই দুপুরে রান্নাবান্না শেষ। মুরগির গিলা ভুনা করেছি আলু দিয়ে, আর হচ্ছে ভেন্ডি ভাজি, সঙ্গে পটল ভাজা। তো দুপুরের খাবার রেডি, এখন হচ্ছে অন্য অন্য কাজ করব। এখন বাকি কাজগুলো করে নিই, রান্না বান্নার কাজ শেষ, বাড়ির কাজ সব শেষ করে গোসল করব, নামাজ পড়বো, খাওয়া দাওয়া করবো, অনেক কাজ আছে। এই নাটক দেখলে বাসি না, দেখছেন আমি একটু ভিডিও করব, তাগের জ্বালা আবার ভিডিও করার সময় এই গেলি তোরা। সব কাজ শেষ, ছোটো মেয়ে আসছে, চিন্তা করলাম যে ওদের নিয়ে একটু গ্রাম থেকে ঘুরে আসি। তো আশেপাশে গ্রামে হাঁটতে ঘুরতে ভালোই লাগে। তো এই যে যাবতীয় যা ধোয়া ধুই হয়েছিল এগুলো রোদ্রে শুকা দিয়েছিলাম, এগুলো এখন তুলে রেখে তারপর একটু বের হব বিকাল টাইমে। তো এই যে সবাই কিন্তু রেডি, এদিকে আমি সব জিনিসপত্রগুলো উঠিয়ে রেখে দিয়ে যাচ্ছি। কোথায় যাবা ঘুরতে?
যাই, গাড়ি গুড়ি নাই তো, তা পোলার মোটর সাইকেলটা একটু নিয়ে যাইতাছি।
আমাদের নিয়ে বিকালে ঘুরতে বেরিয়েছে, বিকালে একটু দেখেন গ্রামে ভালোই লাগে না?
চলো দেখি। হুম।
আমার আম্মা যান, এই যে আমার আব্বা যান, আমার কি বলে আম্মা, আমি কি হই তোমার? মুখে হাত দে না, আম্মা বলো। চলো বাসায় যাও। তো বিকালের দিকে না এরকম ঘুরতে যেতে ভালোই লাগে। তো এই যে আপনি ভাই আর আমি এই যে ঘুরতে যাচ্ছি, আর সাথে রাকিবা আছে, রাকিবার বর আছে। ওরা হচ্ছে বিকালের দিক দিয়ে বাসায় আসছিল যে আম্মু চলেন একটু ঘুরতে যাই। তো চিন্তা করলাম যে যাই, গ্রামে ঘুরতে ভালোই লাগে। যাই হোক একটু ঘুরতে বের হইলাম আমরা।
আপনারা দেখেন সূর্যমুখী সকালে ঘোরাতে পূবের দিকে, আর যখন বিকালে এসে তখন ঘুরে গেছে ওইদিকে। আসলে এটাই বাস্তব। হা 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 হা।
তারপর দুপুরের দিকে টমেটোগুলো তুলে রাখছিলাম, সেই টমেটোগুলো এখন সুন্দর করে প্রসেস করে এখন ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দেব সারা মাস খাওয়ার জন্য। তো এখন আমি এক এক করে বসে বসে কেটে নিচ্ছিলাম। আর আপনি ভাইয়া তখন সন্ধ্যার দিকে বাঙ্গি নিয়ে আসছে, আর আমি এদিকে চা বানাইতেছিলাম। আর জানেন না এত সুন্দর একটা মানে বাতাসের দুলের সঙ্গে সঙ্গে আমার সূর্যমুখীগুলো দোল খাচ্ছিল, কি বলবো অনেক ভাল লাগে। আর এদিকে এই যে চুকু আর মুকুকে খেতে দিছি, তারপর আমরা চা খাবো, বাঙ্গি নিয়ে আসছি, সে বাঙ্গি কাটবো সবাই মিলে খাওয়ার জন্য। আর ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর বেশি বড় না করি। আর ওই যে বলেছিলাম রান্নাঘর নিয়ে দেখছেন কোথায় বসে আমি রান্না করি। দেখ ইনশাল্লাহ একদিন সব হবে, তোমরা সবাই দোয়া করবা, তোমরা সবাই ভালো থাকবা।